নদী ভাঙন যদি প্রতিরোধ না করা যায় তাহলে নলচিরা ঘাট, এটা নলচিরা ঘাট না, এটা বর্তমান আফাজিয়া ঘাট, আফাজিয়া বাজার পাশে। নলচিরা আরো উত্তর দিকে ছিল, নলচিরা অনেকখানি ভেঙে গেছে। নলচিরা ভাঙতে ভাঙতে আফাজিয়া পর্যন্ত চলে আসছে। সো যদি নদী ভাঙন প্রতিরোধ করা না হয় তাহলে অচিরে নলচিরা ঘাট, আফাজিয়া ঘাট ভেঙে যাবে, নদী গর্ভে হারিয়ে যাবে। সো আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, নদী ভাঙন প্রতিরোধ নিয়ে সবাইকে এগিয়ে আসতে হবে। নদী ভাঙন প্রতিরোধ না হলে হাতিয়া নলচিরা ঘাট বলেন, আফাজিয়া ঘাট বলেন, অতি শীঘ্রই ভেঙে যাবে, নদী গর্ভে হারিয়ে যাবে। অনেকের ভিটে মাটি, কবরস্থান, আশপাশ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, অনেক কিছু নদীগর্ভে বিলীন হয়ে গেছে, অনেক জায়গা জমি নদীগর্ভে হারিয়ে গেছে। সো আসলে এটা খুবই দুঃখজনক হাতিয়ার জন্য। হাতিয়াতে এখনো নদী ভাঙন প্রতিরোধ করা সম্ভব হয়নি। সো আমাদের সবার উচিত আসলে নদী ভাঙন প্রতিরোধে এক হয়ে কাজ করা, নদী ভাঙন প্রতিরোধে সোচ্চার হওয়া।